প্রিয় দর্শক, শীতকাল আমাদের অনেকের প্রিয় একটা ঋতু, কিন্তু এই সময় অনেকের ভোগান্তিরও কোনো শেষ থাকে না। সিজনাল ফ্লু থেকে শুরু করে ব্রঙ্কিয়াল অ্যাজমা, সিওপিডির মতো রোগগুলোর প্রকোপ বেড়ে যায় এই সময়টায়। এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য পরামর্শে। আর আজকে আমার সাথে রয়েছেন এই বিষয়ে expert doctor Mohammad Monir Hossain, associate professor respiratory medicine and head of department, department of medicine, Shahabuddin Medical College and Hospital. চলে যাচ্ছি তার কাছে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমার তো উইন্টার খুবই খুবই পছন্দের একটা সময়, কিন্তু দেখা যাচ্ছে সিজনাল ফ্লু কিন্তু সবার চারপাশে বাসার মধ্যে আমি দেখতে পাচ্ছি অনেক বেশি, স্পেশালি বেবিদের ক্ষেত্রে।
হুম।
এ বিষয়ে প্রিকশনটা কি থাকা উচিত?
এ বিষয়ে প্রিকশন আসলে আমাদের যেহেতু উইন্টারে শীত, শীত একটা যে কোনো ঠান্ডা কাশি এটা একটা স্টিমুলাস হিসেবে কাজ করে। সেক্ষেত্রে প্রিকশন হচ্ছে আমরা চেষ্টা করব যে শীতের যে প্রকোপটাকে একটু কমিয়ে রাখা। সেক্ষেত্রে বেবিদের জন্য বলি যদি তাদের একটু ওয়ার্ম রাখা, আবার তারা ঘেমেও না যায় সেটাও খেয়াল করা। ঘামার পর আবার সাথে শুকিয়ে গেলে সেখানেও ঠান্ডা কাশির একটা বিষয় থাকে। আর আমরা যারা অ্যাজমা বা সিওপিডি যেগুলি আপনি বলছিলেন, তো তাদের জন্য বলবো যে তারা চেষ্টা করবে শীতের যে ইয়ে, যে স্টিমুলাস স্টিমুলেশনের কারণে যে কাশির যে প্রকোপ বা যে ভাইরাসগুলি বা ব্যাকটেরিয়াল যে ইনফেকশনগুলি হয়ে থাকে সেটার জন্য একটু চেষ্টা করা মাস্ক থেকে শুরু করে বা তারা একটু ওয়ার্ম কোনো কাপড় চোপড় পরা পরবে এটা। আর স্মোকিং বা অন্যান্য যে ফিউমের বা ইয়েগুলি বিষয় আছে সেগুলি থেকে একটু দূরে থাকা, এটাই।
আর যত্রতত্র আমরা দেখি যে এখন অ্যান্টিবায়োটিকের যে ইউজ হয় বাচ্চাদের ক্ষেত্রেও এটা কিন্তু খুব বেশি হরহামেশাই ইউজ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার কি কোনো উপদেশ আছে?
না, উপদেশ আসলে আমরা যারা বিশেষজ্ঞ ডাক্তার তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা অবশ্যই অ্যান্টিবায়োটিকের সঠিক ইউজ করারই চেষ্টা করেন। আমাদের একটাই মুশকিল যে আমাদের আসলে আমরা যেখানে সেখানে অনেক সময় দেখানোর চেষ্টা করি বা আহ, দেখা যায় একটা ফার্মেসিতে গেলেও দেখা যায় যে ওরা সবার প্রথমে একটা অ্যান্টিবায়োটিকই দেওয়ার চেষ্টা করে।
হুম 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 হুম
তো এইটা মানে ইনঅ্যাপ্রোপ্রিয়েট ইউজ অ্যান্টিবায়োটিক বা আসলে কি অসুখ হয়েছে সেটা বিশেষজ্ঞ ডাক্তার যেভাবে বুঝবেন তারা হয়তো বা সেভাবে হয়তো বুঝবেন না, হয়তো একটা ইনিশিয়াল একটা ট্রিটমেন্ট দিয়ে দিবেন, কিন্তু আলটিমেটলি হঠাৎ করে একটা অ্যান্টিবায়োটিক খেয়ে ফেললে পরে যখন ভালো হচ্ছে না চলে যাচ্ছে আবার বিশেষজ্ঞ ডাক্তারের কাছে, সেও আবার একটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক দিচ্ছে, আলটিমেটলি অ্যান্টিবায়োটিক একটা রেজিস্ট্যান্স ডেভেলপ করার একটা চান্স থেকে যায়।
গত উনিশে নভেম্বর ছিল ওয়ার্ল্ড সিওপিডি ডে। আসলে উইন্টারে তো সিওপিডি এবং ব্রঙ্কিয়াল অ্যাজমা যাদের হয়, যাদের আছে, তাদের জন্য কতটা কষ্টের একটা সময় আমরা সবাই জানি। আজ আ ডক্টর যে ফ্যামিলিতে আছে তারা আসলে বুঝতে পারে।
জি।
তো তাদের জন্য প্রিকশন বা প্রিভেনশন কি হতে পারে?
প্রিকশন হচ্ছে যে আসলে অ্যাজমার পেশেন্টরা মোটামুটি যারা অ্যাজমায় ভুগছে বা সিওপিডিতে ভুগছে তারা কিছুটা জানে যে কী কী কারণে, কারণ কোনো না কোনো ফিজিশিয়ানের ট্রিগারিং ফ্যাক্টর কী কী, কারণ কোনো না কোনো ফিজিশিয়ানের শরণাপন্ন তারা হচ্ছে, তারা নিশ্চয়ই কিছু না কিছু অ্যাডভাইস দিচ্ছে, বা আমরা গ্লোবাল আমাদের ফেসবুক বা মিডিয়া আমরা তো দেখি যে আসলে এগুলি প্রিকশন কী।
ট্রিগারিং ফ্যাক্টর থাকে তাদের।
তারপর আমি বলবো যে আসলে অ্যাজমার পেশেন্টগুলি আসলে আমরা যেগুলি হাউসের যদি বলি হোম থেকে শুরু করে হাউসের কিছু ডাস্ট থাকে, বা আমরা যদি কিছু ক্যাট বা মাইটস বা আমরা কিছু ডগ বা এগুলি পেটসের যে বিষয় আছে সেগুলি আমরা অনেক সময় চেষ্টা করবো এগুলি থেকে একটু দূরে থাকা।
হুম হুম
দেখা যায় যে শীতে আমরা অনেক সময় ব্ল্যাঙ্কেট ইউজ করি, অনেক সময় ব্ল্যাঙ্কেটও যে ধুলাবালিটা থাকে যারা ইউজ করে অ্যাজমাতে তাদেরও কিছু এক্সারবেশন হয়, একটু সমস্যা হয়। আর হচ্ছে আপনার এমনি আমরা যদি মনে করি বাইরের ধুলাবালি আছে, আমরা সাধারণত আমাদের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স তো বাংলাদেশের ভিতরে যদি ধরি আমরা ঢাকা, that is the second worst, যার কারণে এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের যদি চিন্তা করি আমরা চেষ্টা করবো একটা ভালো মাস্ক পরার।
খুবই খুবই বাজে। হুম
এটার ক্ষেত্রে এভাবে চলতে পারলে হয়তো বা আমরা কিছুটা ট্রিগারিং ফ্যাক্টর থেকে কিছুটা চেষ্টা করতে পারবো, তারপর বাকিটা বলা মুশকিল, হয়তোবা আমরা যে ট্রিটমেন্টে থাকবো সেটা একটা। সিওপিডি পেশেন্টও আমরা এরকমই বলবো। অবশ্যই সিওপিডির ক্ষেত্রে আমি সবার প্রথম বলবো যে একটা পেশেন্টের ট্রিটমেন্টের পার্টের ভিতরে সবার প্রথম উচিত হচ্ছে সে যে ধূমপায়ী ছিল ধূমপানটাকে নিষেধ করা, সেখান থেকে কুইট করা।
বন্ধ করা।
আর এছাড়া অন্যান্য ওষুধপত্র এমন কিছু প্রিকশন যেরকম বললাম এগুলো কিছু মেনটেন করে, একটু ওয়ার্ম ওয়েদারে থাকা সবসময়, কোল্ড এক্সপোজার থেকে একটু দূরে থাকা, এগুলো একটু মেনটেন করা। আর রেগুলার কিছু রিহ্যাবিলিটেশন কিছু ব্যায়াম আছে, ওগুলি তো অনেক সময় আমাদের রেসপিরেটরি এক্সারসাইজগুলি করতে পারলে সেখানেও কিছু ইমপ্রুভ হওয়ার একটা ভালো পসিবিলিটি থাকে।
হুম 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 এগুলো তো ট্রিগারিং ফ্যাক্টর বুঝলাম, কিন্তু সিওপিডি ক্ষেত্রে বা ব্রঙ্কিয়াল অ্যাজমার ক্ষেত্রে অ্যাকচুয়াল কজটা কি?
অ্যাজমার ক্ষেত্রে আমি কজ তো আমি তো বললামই যেটা হচ্ছে ইনফ্লামেটরি ডিজিজ, একটা এয়ার ইনফ্লামেটরি ডিজিজ। এটা দেখা যায় যে আমাদের এই যে যে বিভিন্ন ট্রিগারিং ফ্যাক্টরগুলি বললাম, তো এটা হচ্ছে আমরা ডাস্ট কিছু বললাম, তারপর পেটস কিছু বললাম, বা আমাদের বা হাউস যে ককরোচগুলি আছে সেগুলি থেকেও কিছু ছড়ায়, তারপর হচ্ছে আপনার বাইরের যে ধুলাবালি কিছু ফিউম আছে এইগুলি আর কি।
হুম হুম হুম
আর এর সাথে কিছু আমাদের যে সিজনাল যে ফ্লু কিছু আছে, রাইনো বা রাইনোসাইনাল সিনসাইটাল সিনসাইটাল রেসপিরেটরি সিনসাইটাল ভাইরাসগুলি আছে, অ্যাডেনো ভাইরাস এরকম, বা কিছু ব্যাকটেরিয়াল কিছু ট্রিগার থাকতে পারে, সেগুলির ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে অ্যাজমার এক্সারবেশন হতে পারে। আর সিওপিডির ক্ষেত্রেও ওরকমই আপনার কিছু ইয়া ডাস্টের কিছু, কিন্তু সিওপিডিতে তারপরও কেউ যদি ধূমপান না ছাড়ে তারও কিন্তু সিওপিডি আসলে ভালো হওয়ার চান্স কম থাকে। দেখা যায় যে প্রোগ্রেসিভ ডিজিজ তো আস্তে আস্তে এগোতে থাকে, ওষুধ নিচ্ছে এদিকে ধূমপানও ছাড়ছে না, এটা একটা। আর তার সাথে আপনার এই যে ফিউম বা আপনার ডাস্ট বা কিছু ব্যাকটেরিয়াল ইনভেশন যেগুলি সেগুলি, কারণ লাংসটা আসলে ওইরকম আর্কিটেকচারাল কিছু চেঞ্জ হওয়াতে লাংসের যে ইমিউনিটিটা থাকে, যে প্যাথোজেনকে এগেনস্টে যে একটু ফাইট করবে, সেটা আসলে অনেকটা সাপ্রেসড হয়ে যায়।
হুম হুম করার টেন্ডেন্সি। এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে অল্পতেই পেশেন্ট একটু নাজুক অবস্থা থাকে, অল্পতেই পেশেন্টটা দেখা যায় যে হঠাৎ করে পেশেন্ট অ্যাটাক হয়ে গেছে, এরকম অবস্থা দাঁড়ায়।
এটা তো মেল এবং ফিমেল বোথ সবারই হতে পারে।
মেলটাই বেশি আর কি সিওপিডির ক্ষেত্রে মেলই।
হুম হুম।
বাংলাদেশে এখন মোটামুটি সাড়ে বারো পার্সেন্ট পেশেন্ট হচ্ছে সিওপিডি, মানে প্রায় একশোতে আটজন।
ফিমেলদের ক্ষেত্রে আসলে দেখা যায় যে স্পেশালি যারা মাটির চুলাতে কাজ করে বা যারা স্মোক করে, কি ইভেন দো আমরা জানি যে গ্রামে বা অনেক জায়গায় হচ্ছে মানে পানের সাথে যে অনেক কিছু খায়, জর্দা প্লাস আরও অনেক কিছুই থাকে, সেটাও একটা ট্রিগারিং ফ্যাক্টর।
মাটির চুলায় কাজ করে যে হুম জর্দা বা ইয়েগুলো, জি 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 এটা একটা ট্রিগারিং ফ্যাক্টর অবশ্যই।
আর ছেলেদের জন্য আপনি স্মোকিংটাকেই বেশি বলছেন।
স্মোকিংটা একেবারে ninety five percent, more than ninety five percent cause, smoking is the main prevalent cause of the C O P D.
এটা তো ট্রিটমেন্ট করলে কি পুরোপুরি সেরে যাওয়ার কোনো উপায় আছে?
আসলে সিওপিডির পুরোপুরি সারার উপায় ওরকম নাই। This is a progressive disease, প্রোগ্রেশনটাকে কমানো যাবে এটাই।
হুম।
কারণ stage one two three four four পর্যন্ত না আসাটা চেষ্টা করা আর কি, যতটা পারে কম স্টেজে রাখতে পারলে patient physically work of breathing কম থাকবে, পেশেন্ট ফিজিক্যালি অনেক অ্যাক্টিভ থাকবে। এটাই।
What about bronchial asthma?
Bronchial অ্যাজমাও তো এরকম, যদি আপনি মানে এর এর চেয়ে একটু ইমপ্রুভমেন্ট হচ্ছে, আমার এখানে কিছু উইন্ডো পিরিয়ড থেকে আমি অনেক সময় অন অ্যান্ড অফ থাকতে পারি।
হুম
এক সময় খুব বেশি সমস্যা হলে আমি স্টেপ আপ করে দিলাম, এখন ভালো আছি, স্টেপ টু স্টেপ ওয়ানেও থাকতে পারি, সেখানে অনেক সময় ইনহেলার লাগেও না, অল্পতেই আমি ভালো আছি। কিছু প্রিকশন মেনটেন করা, এর সাথে কিছু ওষুধপত্র, that's enough, ভালো আছি।
ব্রঙ্কিয়াল অ্যাজমার পেশেন্টদেরকে আমি সবসময় দেখি যে দুই তিনটা করে ইনহেলার ক্যারি করে। তো ইনহেলার ইউজের ক্ষেত্রেও যে একটা রুলস আছে সেটা অনেকেই জানি না আমরা।
অবশ্যই, হ্যাঁ,
এই বিষয়টা নিয়ে আপনার কাছ থেকে জানতে চাইবো একটা ছোট্ট ব্রেকের পরে। ভিউয়ার্স, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ, নিচ্ছে একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, ফিরছি একটু পরেই। Welcome back, সাথে আছি আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ। আমরা কথা বলছিলাম শীতকালীন অসুস্থতা নিয়ে, স্পেসিফিকভাবে পড়লে ব্রঙ্কিয়াল অ্যাজমা এবং সিওপিডি ট্রিটমেন্ট অপশনে ছিলাম। আমার সাথে রয়েছেন এ বিষয়ে expert doctor Mohammad Monir Hossain, associate professor, respiratory medicine, head of department, department of medicine, Shahabuddin medical college and hospital. চলে যাচ্ছি তার কাছে। Once again welcome back.
Thank you.
Bronchial অ্যাজমার আসলে ইনহেলার মানে ট্রিটমেন্ট অপশনটা তো সবাই জানি আমরা, কিন্তু দুই তিন ধরনের ইনহেলার সাথে রাখা, যত্রতত্র ব্যবহার করা, এটা আসলে অ্যাকচুয়াল ইউজের ফর্মুলাটা কি?
জি, আসলে একটু আগে বলছিলাম যে কীভাবে প্রিভেনশন হয়। এখন যদি আমরা ট্রিটমেন্টের পার্টে আসি, আসলে ব্রঙ্কিয়াল অ্যাজমা যেহেতু এয়ারওয়ে ডিজিজ, ওখানে এয়ারওয়ের বিভিন্ন রকম সেলস আছে, তো ওই সেলগুলির এগেনস্টে কাজ করা, আর যার কারণে যেহেতু ব্রঙ্কো কনস্ট্রিকশন মানে মানে এয়ারওয়েটা ন্যারো হয়ে যাচ্ছে, ওটাকে একটু ডাইলেটও করা, এর সাথে যে ইনফ্লামেশনের কারণে যে কিছু চেঞ্জ হচ্ছে, তো সেক্ষেত্রে অ্যান্টি ইনফ্লামেটরি কিছু ড্রাগও দেওয়া, এইটি হচ্ছে আমাদের মূল ইয়ে।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা সাধারণত কিছু ওষুধ ব্যবহার করতে পারি, যেমন আমাদের ট্যাবলেট ফর্মে মন্টেলুকাস্ট বা কিছু ব্রঙ্কোডাইলেটর যদি মনে ডক্সোফাইলিন ইউজ করতে পারি। তো এটা ইনিশিয়াল স্টেজে। তারপর হচ্ছে আমরা short acting beta two agonist বলি, সাবা, সেটা সালবিউটামল এই টাইপের ওষুধ ইউজ করতে পারি।
হুম হুম হুম
কিন্তু ওই যে অনেক সময় ট্রিগারিং ফ্যাক্টরের কারণে পেশেন্ট দেখা যায় এক্সারবেশন এত বেশি হয়, আলটিমেটলি পেশেন্টকে অনেকখানি স্টেপ আপ করতে হয়, স্টেজ থ্রি ফোর ফাইভ পর্যন্ত যেতে হয়।
হুম হুম
তো সেই ক্ষেত্রে দেখা যায় আমরা হয়তো ইনহেলার যেটা আছে সেই সাবা বা শর্ট অ্যাক্টিং বিটা টু অ্যাগনিস্ট, সেখানে আমরা একটু লাবা বা লং অ্যাক্টিং বিটা অ্যাগনিস্ট ওরকম সালমেটেরল গ্রুপ এরকম, এর সাথে ইনহেল কর্টিকোস্টেরয়েড, যেটা আমরা স্টেরয়েড টাইপের, এটা মুখের স্টেরয়েড না, আমরা ইনহেলারের মাধ্যমে এগুলি কম্বিনেশন কিছু ওষুধ আছে সেগুলো দিতে পারি।
দিয়ে থাকি।
একদম দুটা তিনটা ওষুধ আসলে অনেক সময় যদি লাগে সেক্ষেত্রে অনেক সময় লং অ্যাক্টিং বা শর্ট অ্যাক্টিং অ্যান্টিমাস্কারিনিক বলি আমরা যেটা, এগুলিকে সব বিভিন্নভাবে দিয়ে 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 দেখা যায় আমরা দুইটা তিনটে ইনহেলার বলি আসলে। কিন্তু কোনটার কখন ব্যবহার করতে, ব্যবহার বিধিটা বুঝতে হবে, স্টেপ আপ কীভাবে করব সেটাও করতে হবে, স্টেপ ডাউন করে নিয়ে আসবো সেটাও একটু জানতে হবে।
হুম হুম
আর একটা সুবিধা হচ্ছে এখন আছে রিসেন্টলি গাইডলাইনেও আসছে আসলে, এখন কিন্তু আমরা ট্রিপল থেরাপি, একটাই তিনটা ইনহেলারের একটা ডিভাইসেই তিনটা ইয়ে পাচ্ছি আমরা, long acting beta two agonist এর সাথে লং অ্যাক্টিং অ্যান্টিমাস্কারিনিক এর সাথে I inhale corticosteroid, তিনটাকে এক ডিভাইসে পাওয়াতে দেখা যায় একটা ওষুধই অনেক বড় কাজ করে, পেশেন্টের কমপ্লায়েন্সও বেড়ে যাচ্ছে, পেশেন্ট নিতে পারতেছে ভালো মতো, সময় মতো মনে থাকতেছে, তো পেশেন্ট দেখা যায় খুব দ্রুত ডেভেলপ করছে, ভালো হচ্ছে, এটা দেখছি।
আচ্ছা। হুম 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 ইনহেলার ইউজের ক্ষেত্রে মানে আমরা অনেক সময় হসপিটালে দেখায় দেই যে কিভাবে ইনহেলার ইউজ করতে হয়, আবার অনেক পেশেন্ট কিন্তু এটা জানেও না যে কিভাবে ইউজ করতে হয়।
জি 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 আসলে এটা সত্য।
এটার মানে মোস্টলি ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা নিয়ে একটু শুনতে চাই।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা ইনহেলার বেশিরভাগ ক্ষেত্রে আমরা অনেক রোগী হ্যান্ডেল করতে গিয়ে যেটা দেখি, বেশিরভাগ ক্ষেত্রে রোগী আসছে ইনহেলার নিচ্ছে, আগে থেকে নিচ্ছিল, but patient is not improving.
হুম হুম হুম
কেন ইমপ্রুভ করতেছে না একটু আপনি দেখা দেখান তো মাকে এই অবস্থা কীভাবে নিচ্ছেন আপনি।
রাইট,
সে যখন নিচ্ছে, চাপ দিচ্ছে, ভেতরে আসছে, তার কোনো আর কোনো রিয়াকশন নেই।
ইনহেল করছে না।
যে আমরা তো ইনহেল করতে হবে, কারণ আমার রেসপিরেটরি এয়ারওয়েতে আসলে প্রবলেমটা, তো এয়ারওয়েতে আমার তো মেডিসিনটা যেতে হবে।
হুম হুম হুম
আবার সেখানেও কিছুক্ষণ সময় আমরা দমটা বন্ধ করে রাখতে বলি যে ভেতরে কাজ ওষুধটা একটু যায়, রিয়াকশন মানে কাজটা ঠিকভাবে করানোর জন্য। তো সেই জিনিসটাও অনেক সময় পেশেন্ট পার্টি হয়তো বা ওরকম বা পেশেন্ট ওরকম বুঝতে পারে না।
হুম হুম
তাই আমরা যখন ইনহেলারটা নেই, নিলেই সাথে সাথে বলি মা পাঁচ থেকে দশ সেকেন্ড একটু দমটা একটু বন্ধ রাখেন, তারপর আবার মুখ দিয়ে শ্বাসটা সেরে ছেড়ে ফেলেন। তাই সেটা অনেক সময় ওরা ওরা বুঝতে না পারলে আমরা নিজেরাই দেখাই দিই কীভাবে। তো ইনহেলারের পার্টটা খুব ইম্পর্টেন্ট, এটা অ্যাজমা ভালো না হওয়ার পিটফলের ভিতরে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট, যে ইনহেলার টেকনিকটা টান ঠিক মতো না হওয়ার জন্য।
খুবই ইম্পর্ট্যান্ট।
আর একটা হচ্ছে কেউ কেউ আছে ফোর্সফুলি নেওয়াটাও তার জন্য কষ্ট। তো এই বিভিন্ন কিছু আমাদের ড্রব্যাক আছে যেগুলিকে আমাদের কারেক্ট করে দিতে হলে পেশেন্ট অটোমেটিক্যালি অনেক ইমপ্রুভ করে যায়।
আবার দেখা যায় যে ইনহেলার ইউজের পরে যে আমরা অনেক সময় মুখ ধুয়ে ফেলতে বলি বা কুলি করতে বলি, এটাও অনেক সময় বলা হয়ে যায় না।
হুম, হ্যাঁ, সেটাও একটা ঠিক। আমি যেটা মনে করি আসলে এটা ওই আমরা যখন লিখি বা লেখার সাথে ওই ফরম্যাটটা ওরকম থাকা উচিত যে দশ মিনিট পরে মুখটা কুলি করে রাখা।
হুম হুম
কারণ দেখা যায় অনেক একটু এইজেড পেশেন্ট তাদের ডায়াবেটিসও থাকে, দেখা যায় যে স্টেরয়েড নেওয়ার কারণে ওরাল ক্যান্ডিডিয়াসিস হয়ে যায় অনেক সময়। পেশেন্ট কিছুদিন পর আসতেছে গলা প্রচণ্ড ব্যথা, এর সাথে খাওয়ার রুচি চলে গেছে, পরে দেখি যে oral candidiasis, oral thrush develop করছে, তখন অ্যাজ ওয়েল অ্যাজ ওইটার র্যাপিড ট্রিটমেন্টও করতে হয় আমাদের।
ট্রিটমেন্ট অপশন নিয়ে কথা বলছিলাম, আসলে স্টেপ আপ ট্রিটমেন্টটা তো খুব ইম্পর্টেন্ট ব্রঙ্কিয়াল অ্যাজমার ক্ষেত্রে, আবার সিওপিডির ক্ষেত্রেও আমরা সেটা করে থাকি অনেক সময়। কিন্তু বছর জুড়ে আমরা ভ্যাকসিনেশন একটা মানে বিদেশে খুব রেগুলারলি এটা দেয়া হয়, বাংলাদেশে এটা রিসেন্টলি প্রচলন শুরু হয়েছে, তাও সবাই এই ব্যাপারটা অ্যাওয়ার না।
হুম। না, আমি বলবো যে আসলে ভ্যাকসিনেশন নিয়ে আমরা এখানে আমরা যারা রেসপিরেটরি ফিজিশিয়ান আছি আমরা রিসেন্টলি ভ্যাকসিনেশন নিয়ে অনেক কাজ করছি। তার ভিতরেও আমরা আসলে অনেক বেশি সেমিনার সিম্পোজিয়ামও করেছি ভ্যাকসিনেশন ভ্যাকসিনেশনের উপরে অনেক।
হুম হুম
এমনকি এখানে শুধু রেসপিরেটরি ফিজিশিয়ান না, আমরা আসলে সবগুলি ব্রাঞ্চের অনেককেই আমরা সাথে রাখার চেষ্টা করি, কারণ আসলে ভ্যাকসিনেশনটা খুবই জরুরি, হয়তো বা রেসপিরেটরি মেডিসিনের রোগীদের জন্য বেশি, বাট আসলে সবার জন্যই জরুরি, সবারই কিছু না কিছু আসলে ইয়ারলি অ্যাটাক হচ্ছে।
হুম হুম এক্স্যাক্টলি,
তো সেক্ষেত্রে আমরা যেটা আসলে ফ্লু শট যেটা বলি, আমরা সাধারণত শীতকালে ফ্লুকেই ভয় পাই বেশি, তো ফ্লু শটের ক্ষেত্রে আমরা সবসময় বলি ইয়ারলি একটা ফ্লু শট নিয়ে নেওয়ার জন্য। এটা এখন আসলে অনেক পেশেন্টও এটার ব্যাপারে অনেকটা অ্যাওয়ার, তবে পেশেন্টের কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় পেশেন্টরা বলছে যে আমার ওইটা নিলে আর কোনো কিছু হয় না, ওইটাই হচ্ছে আমার ট্রিটমেন্ট, আর কিছু দিতে হবে না। এটাও আবার ওটা না, এটা হচ্ছে প্রিভেনশনের একটা পার্ট, ট্রিটমেন্টের পার্ট আবার আলাদা।
এটা তা না। হ্যাঁ হ্যাঁ
তো আমরা সেই জন্য ওটা পেশেন্টকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে ভ্যাকসিনটা আসলে নেওয়া দরকার এই কারণে, আর ট্রিটমেন্টের পার্টটাও আপনাকে ঠিক রাখতে হবে, নাহলে দেখা যাবে যে আপনি হয়তো সম্পূর্ণ সুস্থ থাকতে পারবেন না। আর আরেকটা হচ্ছে নিউমোভ্যাক্সের একটা ইয়ে আমরা বলি, ওটা আসলে নিউমোকোকাল ভ্যাকসিন যেটা, তো সেটাও আমরা বলে থাকি তিন থেকে পাঁচ বছর পর পর একটা শট নেওয়ার জন্য।
হুম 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 এটা কি সবার জন্য নাকি কোন এজ গ্রুপকে আপনি?
আমরা আসলে অ্যাকচুয়ালি বলি একটু যারা ওভার সিক্সটি ফাইভ বা সিক্সটি ইয়ার্স বা কিছু ক্রনিক ডেবিলিটেড পেশেন্ট যাদের অল্প ইমিউনো কম্প্রোমাইজ থাকে, এদের জন্য একটু বেশি আমরা অ্যাডভাইস করে থাকি আসলে।
হুম ইভেন বাচ্চাদের ক্ষেত্রেও তো এটা দিতে হয়।
বাচ্চাদের ক্ষেত্রেও বলি, বাচ্চাদের ক্ষেত্রেও বলি আমরা।
তবে বাংলাদেশে এরকম ট্রিটমেন্টও আছে অপশন, আমি দেখেছি, মিথ বলতে পারি, ব্রঙ্কিয়াল অ্যাজমা বা সিওপিডি বা ঠান্ডা কাশি হলেই আমরা ঝাড়ফুঁক করার চেষ্টা করি, বা লাইক অনেকে পুদিনা পাতা, দেন হচ্ছে সর্ষের তেল, এসব রসুন এসব লাগানোর চেষ্টা করে, বা আয়ুর্বেদিক ট্রিটমেন্টের দিকে যায়। সে বিষয়ে আপনার অভিমত কি?
ওগুলি যদি খুবই কাজে লাগতো তাহলে আমাদের এই পাশটা এত ডেভেলপ করে এখন এত দূর আসার কথা না। গ্লোবালি কিছুদিন আগেও আমরা একটা বড় সম্মেলনে দেশের বাইরে ফিলিপাইনে ছিলাম, তো সেটা একসময় আসলে এটাও একটা মানসিক প্রশান্তি আসলে, যে সব যে খুব ভালো হয় তা না, কিন্তু আসলে আলটিমেটলি আমাদের যে বডির মেকানিজম, আমাদের যে শ্বাসকষ্ট, যে রেসপিরেটরি সিস্টেমের যে মেকানিজম, মেকানিজমের যে কারণে প্যাথোলজিক্যাল প্রবলেমটা যে সেটাকে তো লোকেট করে সেখানে ট্রিটমেন্ট করতে হবে, তাহলে না আমি ইমপ্রুভ করবো।
হুম হুম
ওগুলি আমরা আসলে যেগুলি আপনি বললেন সেগুলিতে আসলে আমাদের হয়তো মিথ বা আমরা মনে করতেছি হচ্ছে, কিছুটা হলে মনে করি এর কারণেই হচ্ছে, আসলে বিষয়টা সরাসরি আসলে ওরকম না।
সিওপিডি বা ব্রঙ্কিয়াল অ্যাজমার পেশেন্টের কাউন্সিলিং, নিজেকে আসলে সেলফ এডুকেশনটা আমার মনে হয় যে অনেক জরুরি। এটা নিয়ে আপনার কাছ থেকে একটু ইলাবোরেটলি শুনবো আর একটা ব্রেকের পরে।
অবশ্যই দরকার।
ভিউয়ার্স, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ। আবারও নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরবো একটু পরে, আমাদের সাথেই থাকবেন। Once again, welcome back. This is me, Doctor Shrabana Tauhida, and you're watching Bijoy Television. স্বাস্থ্য পরামর্শে আছি। প্রিয় দর্শক, শীতকালীন অসুস্থতা নিয়ে কথা হচ্ছিল। আমার সাথে আছেন Doctor Mohammad Monir Hossain, Associate Professor, Respiratory Medicine, Head of Department, Department of Medicine, Shahabuddin Medical College and Hospital. চলে যাচ্ছি তার কাছে। Once again welcome back. কথা হচ্ছিল আমাদের ট্রিটমেন্ট অপশন নিয়ে, ব্রঙ্কিয়াল অ্যাজমা নিয়ে শুনলাম, সিওপিডি নিয়ে শুনলাম, বাট বেসিক্যালি এখন তো উইন্টার আসার কারণে, ওয়েদার চেঞ্জের কারণে শুধুমাত্র ঠান্ডা না, আরও অনেক ধরনের সমস্যা দেখতে পাচ্ছি, লাইক অ্যালার্জিক রাইনাইটিস বা সাইনোসাইটিস।
Thank you.
এটার আসলে ট্রিটমেন্ট অনেকে জানেই না, আমার কাছে মনে হয় যে এটা তো কিউরেবলও না।
হ্যাঁ, এটা একটা ক্রনিক ডিজিজই আসলে, এটা একদম কি কন্ট্রোল করে রাখা সম্ভব, প্রিভেন্টেবলও কিছুটা।
হুম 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 এই প্রিভেনশনটা সম্পর্কে একটু জানতে চাই সাইনোসাইটিসের ক্ষেত্রে।
এই এগুলো আসলে এটা অ্যাকচুয়ালি যাদের অ্যালার্জির সেলগুলি অনেক বেশি থাকে, দেখা যায় সবারই আসলে একরকম না, কারো একটু খুবই হাইপার সেন্সিটিভ। দেখা যায় যে এই যে ট্রিগারিং ফ্যাক্টর উইন্টার একটা, উইন্টারে আমাদের জায়গায় ভাইরাল একটা ফ্যাক্টর থাকে, তারপর ডাস্ট একটা ফ্যাক্টর বা আরও কিছু ফিউম বা বিভিন্ন ফ্যাক্টরগুলি আছে।
হুম হুম
তো সেই ফ্যাক্টরে দেখা যায় যে পেশেন্টের হঠাৎ করেই অ্যালার্জি সেলটা এত বেশি হাইপার স্টিমুলেট হয়ে যায় যে যার কারণে অ্যালার্জি সেলগুলি যেসব জায়গায় আছে, যেমন আমাদের পুরো এই ট্র্যাকটা, হ্যাঁ, সাইনাসের জায়গা, তারপর আমরা রেসপিরেটরি ট্র্যাকের জায়গাগুলিতে আসলে স্টিমুলেশন বেশি হওয়ার যাওয়ার হয়ে স্টিমুলেশন বেশি হয়ে যাওয়ার কারণে পেশেন্টে দেখা যায় যে আমাদের অনেক সময় রাইনাইটিস, যে চোখ দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি পড়া, এগুলি বেড়ে যায় আসলে। আর দেখা যায় আসলে এর সাথে সাইনাসের সমস্যা একই কথা, যে সাইনাসের সমস্যাও থাকে। তা সাইনাসে দেখা যায় সর্দি অনেকটা বেড়ে যায়, অনেক সময় দেখা যায় পেশেন্টের প্রচণ্ড কাশি হয়।
হুম হুম
কারণ কি দেখা যায় এই যে সাইনাসের যে পেশেন্টগুলো অনেক সময় পোস্ট ন্যাজাল ড্রিপ বলি আমরা, যে এখান থেকে যে সর্দিগুলি ভেতরে গলার ভেতরে চলে আসে, এত বেশি একটা ইরিটেবল একটা অবস্থা পড়ে যার কারণে পেশেন্ট ইনট্রাক্টেবল কফ শুরু হয়ে যায়।
হুম হুম
এটাও একটা মিসডায়াগনোসিস। অনেক সময় তো পেশেন্ট দেখা যায় এত কাশি মনে হয় একটা অ্যাজমার কাশি কিনা, দেখা যায় পেশেন্ট আসে, তারপর ইনহেলার চলতেছে, ইনহেলার ভালো হচ্ছে না, এরকম। আসলে সমস্যাটা কোথায়? আমাদের সাইনাসের সমস্যা হয়ে থাকে তাহলে সাইনাসের ওই জায়গাটাকে ড্রাই আপ করতে হবে। আমি যদি এখন একটা ওই অ্যান্টিহিস্টামিন ইউজ করি, হ্যাঁ, বা আমি মাস্ট সেল স্টেবিলাইজ করতে পারি মন্টিলুকাস দিয়ে, সেটাও করতে পারি।
হুম
আর আমি একটা নেজাল স্প্রে ইউজ করতে পারি, সেখানে অ্যান্টিহিস্টামিনও থাকতে হবে। সেক্ষেত্রে দেখা যায় পেশেন্টের এই জায়গাটা ড্রাই আপ হলে অনেকটা রিলিফ হয়। আলটিমেটলি অনেক সময় আমরা অনেক পেশেন্টের দেখা যায় ইনহেলার বন্ধ করে দিই, যে ইনহেলারটা ইউজ করার আসে উনি তো ইনহেলার ইউজ করার পেশেন্ট না, অ্যাজমা না, আসলে রাইনাইটিস সাইনোসাইটিস, এটা একটা ইয়ে।
হুম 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 হুম
এটাই আর কি। তো আমাদের এই ট্রিটমেন্ট অপশনের জায়গাগুলি অনেক আছে, তো সেটা আসলে কি কারণে হচ্ছে কারণটা একটু আইডেন্টিফাই করতে পারলে ওই অনুযায়ী ট্রিটমেন্ট দিলে ডেফিনেটলি একটা পেশেন্ট ভালো হতে পারবে।
মানে এই যে আমি যেটা বললাম যে আমাদের শ্বাসকষ্টজনিত যে রোগগুলো হয়, এই রোগগুলো তো আসলে কারা ডিল করবে, কোন ডক্টরের কাছে আমি যাব, মেডিসিন নাকি রেসপিরেটরি মেডিসিন?
আসলে মেডিসিনও করতে পারে, তবে রেসপিরেটরি মেডিসিন বেস্ট হবে আর কি। তারা এই বিষয়গুলো হয়তো আর একটু ভালো জানবে। যেমন ডায়াবেটিসের বিষয়ে অনেক মেডিসিনও ডিল করতে পারে, কিন্তু আমার মনে হয় যে ডায়াবেটিসের বিষয়ে diabetologist the best.
Respiratory medicine বা সোসাইটি অফ রেসপিরেটরি মেডিসিন বাংলাদেশে আপনারা বাংলাদেশে এই ক্ষেত্রে মানে এই বিষয়টার উপরে কি কি কাজ করছেন বা লেটেস্ট কি যুক্ত হচ্ছে?
আমরা যদি বলি আসলে বাংলাদেশ লাং ফাউন্ডেশনের কথাই বলতে হয়, এটার সাথে আমি অনেক বছর ধরে যুক্ত। এখানে আমাদের এখানে আসলে আমরা লম্বা সময় প্রায় আঠারো বছর হয়ে গেছে লাং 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 ফাউন্ডেশনের।
হুম
তো এরা আসলে আজকে দুই হাজার সাত থেকে শুরু করে অনেকগুলি কাজের সাথে যুক্ত। তার ভিতরে আমি বলবো যে অবশ্যই ইন হাউস বাংলাদেশের কথা যদি বলি, যেমন আপনার অ্যাজমা অ্যাওয়ারনেস থেকে শুরু করে সিওপিডির ব্যাপারে, তারপর পিটিএলডি মানে পোস্ট টিউবারকুলার লাং ডিজিজ যেগুলি, সেগুলি ব্রঙ্কিকটেসিস, তারপরে আপনার আইএলডির উপরে কাজ করতেছেন।
হুম হুম হুম
ইভেন that যে আমাদের কাজগুলিকে কোভিডের ভেতরে আমরা একটা কোভিড অ্যাওয়ারনেসের বিশাল একটা গ্রুপ আমরা কাজ করেছি কোভিডের ভেতরে। আর আর যদি বলেন যে আমাদের গ্লোবালি কীভাবে আমরা এর সাথে, যেমন আমাদের বাংলাদেশ লাং ফাউন্ডেশন এখন বাংলা গ্লোবালি আমরা এপিএসআর রিসেন্টলি আমরা ফিলিপাইন থেকে আসলে পুরো লাং ফাউন্ডেশন পুরো টিম আসলে কনফারেন্স করে আসলাম ফিলিপাইন থেকে। তো এরকম এশিয়া প্যাসিফিক সোসাইটি রেসপিরেটোলজি আমরা এনব্লক সোসাইটি মেম্বার আসলে এখানে বাংলাদেশের এখানে কয়েকজন যারা আছেন যে হেড অফ ওখানে অ্যাসেম্বলি হেড হিসেবে কাজ করছেন আর কি, বাংলাদেশের কয়েকজন রেসপিরেটরি মেডিসিন স্পেশালিস্ট।
আচ্ছা,
আর আমি বলবো জার্ড যেটা আছে Global Alliance of Respiratory Disease যেগুলো, সেখানেও বাংলাদেশের একজন প্রতিনিধি, দশজন পৃথিবীর দশজন প্রতিনিধি আছে, তারপরে বাংলাদেশের একজন প্রতিনিধি আছেন সেখানে, তো সেটা বাংলাদেশ লাং ফাউন্ডেশনের একজন। তো এভাবে আমি দেখছি যে বাংলাদেশের লাং ফাউন্ডেশন আসলে শুধু বাংলাদেশেই নয়, এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেমিনার, সিম্পোজিয়াম থেকে শুরু করে বা ইন্টারন্যাশনাল কনফারেন্সের গ্লোবালিও অনেক বড় কানেক্টেড।
ওকে।
এর সাথে আপনার আরেকটু অ্যাড করতে হয় যে রিসেন্টলি হয়তো এই প্রজেক্টটা আমাদের একটু বন্ধ হয়ে গেছে, যে আমরা চেস্ট রেডিওগ্রাফির উপরে আইসিডির সাথে প্রজেক্টটা আমরা কোলাবোরেশন কোলাবোরেটলি কাজ করতাম বাংলাদেশ লাং ফাউন্ডেশন সিডিসির সাথে মিলে ডিজিএইচএস এর। তো সেখানেও আমরা বাংলাদেশের যে প্রত্যন্ত অঞ্চলে যে এমওডিসি বা মেডিকেল অফিসার যারা আছেন বা ওখানকার জুনিয়র কনসালটেন্ট, তাদেরকেও আমরা একটা দুই দিনের ওয়ার্কশপে আমরা একটা ভালো একটা প্রোগ্রাম করাই করে দিয়ে আসতাম, জাস্ট টিউবারকুলোসিসের উপর অ্যাওয়ারনেস প্রোগ্রাম, চেস্ট রেডিওগ্রাফির উপরে। এটা একটা বড় একটা কাজ ছিল, এটা অনেকদিন ধরে রিসেন্টলি কিছুদিন হলো একটু ইউএসএইড এর ফান্ডিং এর জন্য একটু বন্ধ আছে।
হুম হুম হুম
তো এটাও আমরা বাংলাদেশ লাং ফাউন্ডেশন ব্যাংকে এটাকে আমরা গভর্ন করি আর কি।
আচ্ছা, আমরা কথা বলছিলাম সিজনাল ফ্লু নিয়ে, বাট সিজনাল ফ্লুতে আসলে অনেক মারা আমি দেখি বাচ্চাদের ক্ষেত্রে গোসল করাতে চাচ্ছে না ওই সময়টা, বা এসি ছাড়তে চাচ্ছে না, ফ্যান দিতে চাচ্ছে না, এইসবের আসলে সম্পর্ক কি আছে কিনা বা কতটুকু আছে?
হুম। আসলে যে কোল্ড ওয়েদার তো কোল্ড ওয়েদার তো অবশ্যই একটু স্টিমুলাস, ট্রিগারিং স্টিমুলাস, যে আপনার হয়তো ঠান্ডা কাশি বেড়ে যাবে। এটা আমরা একটু বলি যে না, এসিতে একটু কম রাখতে পারলে ভালো হয় এটা। তবে গোসলের বিষয়টা আমরা একটু হট ওয়াটার দিয়ে, একটু ওয়ার্ম ওয়াটার যেটা বলি, এটা দিয়ে একটু গোসল করতে পারে।
হুম হুম।
একদম গোসল না করলে ধুলাবালি মানে একটু যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারেন সেক্ষেত্রেও দেখা যায় যে এটা আরও বেশি ট্রিগার করবে। বেটার আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন বেটার। তবে অবশ্যই সেক্ষেত্রে চেষ্টা করতে হবে যে মানে পানি যেন কোথাও না জমে থাকে বা চুলে যেন পানি ঠিক মতো মোছা হয় বা গোসলটা যেন একটু ওয়ার্ম ওয়াটারে হয়, এগুলো একটু মেনটেন করে চলতে হবে আর কি। একেবারে করা যাবে না সেটা অবশ্য ঠিক না। হুম।
স্কুল গোয়িং যারা বাচ্চা আছে তাদের জন্য এখন দেখা যাচ্ছে যে ভ্যাকসিনের স্কুলের মধ্যেই প্রোভাইড করা হচ্ছে, তো বাচ্চাদের জন্য স্কুল গোয়িং
অবশ্যই আমি মনে করি এটা যেহেতু এটা আসলে গভর্নমেন্ট প্রজেক্ট, আমি মনে করি অবশ্যই ভ্যাকসিনেশন নেওয়াটা উচিত, ভ্যাকসিনেটেড হওয়া উচিত।
এইটা আসলে আমাকে পার্সোনালি অনেকে প্রশ্ন করে যে স্কুলে তো এরকম ভ্যাকসিন দিচ্ছে, আমি কি আমার বাচ্চাকে ভ্যাকসিন দিব? আমি অফকোর্স, কেন নয়, এটা এর এত বড় একটা প্রজেক্ট।
অবশ্যই দিতে হবে।
কিন্তু এটা নিয়ে অনেক ধরনের মিথ বা একটা সুপারস্টিশন চলছে।
মিথ আসলে ওই যে কোনো একজনের কিছু একটা সমস্যা হয়েছে, এখন ওটাকে ভ্যাকসিন থেকেই হচ্ছে নাকি তার অনেক দেখা যায় কারো হয়তো গ্যাস্ট্রোএন্টারাইটিস ডেভেলপ করেছে, এটা ভ্যাকসিন থেকে নাকি অন্য কোনো ফুডের জন্য, সেটা আসলে তার আইডেন্টিফাই করতে হবে।
হুম হুম হুম
এখন পঞ্চাশ হাজার এক লাখের ভিতরে একজন দুইজনের হয়েছে, এটার জন্য নিবই না, এটা মনে হওয়া উচিত না। কোভিডে আমরা ভ্যাকসিন নেওয়ার পর আসলে কোভিডের তো প্রকোপতা অনেক কমে গেছিলো, এটা তো আমাদের মানতে হবে। এর জন্য কোভিড থেকে কোভিডের ভ্যাকসিনেশনের পরেও কিছু সমস্যা হয় না বলবো না, কিন্তু ওইটার জন্য তো আমরা ভ্যাকসিন নেওয়া বন্ধ করতে পারি না।
হুম হুম
ভ্যাকসিনের উপকারিতাটা তো আমাদের বুঝতে হবে কি
অবশ্যই। সো সবারই ভ্যাকসিন নেওয়া উচিত। আর আমরা তো এখন আজকের আলোচনায় এটাও জানলাম যে আমাদের মানে নিউমোকক্কাল ভ্যাকসিন বা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এটা কিন্তু আমাদের রেগুলার নেওয়া উচিত একটা টাইম ব্রেকের পরে, এবং সকল বয়সের মানুষের জন্যই আপনি বলেছেন, স্পেসিফিকভাবে বলেছেন ষাট বছরের ঊর্ধ্বে যারা তাদের জন্য।
নেওয়া উচিত। ষাট থেকে পঁয়ষট্টি বছরের উপরে হলে ভালো হয়।
হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রেও নেওয়া উচিত। আর
হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে নিতে পারে, সমস্যা নাই। এটা তো এখন আমরা দিচ্ছি তো, আমরা বারো বছরের নিচে বাচ্চা অনেকেই তো আমরা ফ্লু শট দিচ্ছি, যাদের এই সমস্যা হচ্ছে দিচ্ছি আমরা।
হুম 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 ষাট বছর আগে যাদের আসলে এই ধরনের প্রকোপ হওয়ার টেন্ডেন্সি আছে তারা অবশ্যই নেবে।
তারাও অবশ্যই নেবে, তারা তো অবশ্যই নেবে।
আর এই ভ্যাকসিনগুলো আমরা কোথায় পেতে পারি? ইউজুয়ালি বাসার আশেপাশে না কোত্থেকে?
বাসার আশেপাশে নেওয়া যায়, আপনার গভর্নমেন্ট হসপিটালগুলিতেও প্রোভাইড করে, যেসব জায়গায় ভ্যাকসিন কর্নার আছে সেগুলো সবসময় প্রোভাইড করে।
So thank you so much, অনেক কিছুই জেনে নিলাম আপনার কাছ থেকে, এবং আমি চেয়েছি যে আমার দর্শকরা আজকের এই আলোচনা থেকে অনেক কিছু শিখুক যেটা আমাদের ডেইলি লাইফে হ্যাম্পার করছে।
জি, আপনাকেও ধন্যবাদ অনেক। হুম। হ্যাঁ, হ্যাম্পার করছে। জি, ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ আরও একবার। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা বিদায় নিচ্ছি আজকের স্বাস্থ্য পরামর্শ থেকে। নিশ্চয়ই আপনাদের এতটুকু হলেও সচেতন করতে পেরেছি বলে আমি বিশ্বাস করি। এরকম ইম্পর্টেন্ট কোনো টপিক এবং ইম্পর্টেন্ট পার্সনকে নিয়ে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আবারও হাজির হব স্বাস্থ্য পরামর্শে। Till then, stay good, stay healthy.